হ্যালো, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই গরমে জানি না তোমরা কেমন আছো, আমরা খুব কষ্টে আছি কিন্তু ভালো আছি। তোমরাও আশা করি ভালো আছো। তো আজকে আমার ভাগ্নির জন্ম, সে অন্নপ্রাশন ভুলে হয়ে গেছিলো অন্নপ্রাশন, তো ওকে মুখে প্রসাদ দিতে নিয়ে এসেছি একটা আশ্রমে, রাধাকৃষ্ণর আশ্রমে। তো দেখো চলে এসেছি, এখানে অনুষ্ঠান হচ্ছে, ঠাকুরকে ভোগ দেওয়া হবে, তার আগেই ওকে মুখে প্রসাদ দেওয়া দিয়ে দেওয়া হবে। তো দেখো চারপাশটা কত সুন্দর, এখানে ওয়েদারটা খুব ভালো, মানে অনেক বড় বড় গাছ ছিল, বট গাছ ছিল, অশ্বত্থ গাছ ছিল, ওর তলায় বসেছিলাম, খুব খুব ভালো লাগছে।
যা যা বলছে তাই জ্বালা।
তো দেখো তারপরে নিয়মকানুন যা ছিল সব করছিল। তো ও না কান্না করছিলো, যার জন্য ঠিক করে ভিডিওটা করা হচ্ছিলো না।
ধ্যানে রত ছিলেন ভগবান।
তো দেখো নিয়মকানুন আস্তে আস্তে করবে, ঠাকুরমশাই দিচ্ছে, আশ্রমের সবাই আছে, সে করবে।
ভগবান জগৎকে শিক্ষা দিলেন এইভাবে ভগবানকে লাভ করা যায়।
তো দেখো নিয়মকানুনগুলো আস্তে আস্তে করছে।
ভগবানের ষষ্ঠ অবতার স্ত্রী অত্রি আর অনুসূয়া।
দেখো সবাই ভিডিও করতে ব্যস্ত, আমিও ভিডিও করতে পারছিলাম না।
অত্রি ঋষি আর অনুসূয়ার কথা আগের দিন বললাম না যে অনুসূয়া এত এত বড় সতী সাধ্বী নারী, যে কিনা রামচন্দ্রের স্ত্রীর নাম সীতা, তার জন্য একটা বস্ত্র তৈরি করেছিলেন।
আর আজকে দেখো অনেকটাই গরম ছিল, প্রায় তেতাল্লিশ ডিগ্রি ছিল গরম, এতটাই গরম ছিল। তাই আমরা ভিডিওটা করা হচ্ছে, কারণ অনেকদিন তাই আরও দেরি হয়ে যাচ্ছে, পরের ডেটটা ভাবছিলাম করবো, তো অনেক দেরি হয়ে যাচ্ছিলো, তার কারণে এই ডেটে করবো।
কি বস্ত্র কি দিয়ে তৈরি? সেটা ঘামবে না, সারা জনম পরে থাকলো ভিজবে না, নোংরা হবে না, ছিঁড়বে না, কোনো কাদা লাগবে না।
তো দেখো যেগুলো করতে হয় আর কি করে করে নিচ্ছে আস্তে আস্তে। তো এতক্ষণ বাবা এখানেই বসেছিলো, তো এখনও বাড়ি চলে গেল, গিয়ে নিয়ম আর কি করছিল। তো না লাস্টের দিকে কেঁদে দিয়েছিলো।
এমন একটা বস্ত্র তৈরি করে দিয়েছিলেন অনুসূয়া সীতা দেবীর জন্য, যে দর্শন করতে যাব, রামচন্দ্র চোদ্দ বছর বনবাসে রইলেন, সীতা দেবী এক কাপড়ে বেরিয়ে পড়লেন স্বামীর সাথে, তাহলে আমি কি তার জন্য নিয়ে যেতে পারি?
আর সবাই বলছে থাক থাক আর কাঁদে না, তো বলছিল। তো দেখো কী করছে। এসে আশ্রমে ঘুরেছি, আশ্রমটা খুবই ভালো, খুব শান্তির জায়গা যাকে বলে। আশ্রম মানেই খুব ভালো জায়গা।
তখন অনুসূয়া এই বস্ত্রটা তৈরি করে নিয়ে গেছিলেন সীতা দেবীর জন্য।
আর এই আশ্রমটা খুব ভালো। এর আগে কোনোদিন আসিনি, প্রথম এসেছি। আমার দিদিও কোনোদিন আসেনি, সবাই আমরা প্রথমই এসেছি।
সেই অনুসূয়ার কথা বলছি। সেই অনুসূয়ার স্বামীর নাম হচ্ছে ঋষি, তার নাম হচ্ছে অত্রি ঋষি।
কিন্তু এই যে বাচ্চাটা, মানে আমার ভাগ্নেটা, ওর মা বাবা নিয়ে এসেছে।
তাহলে দেখো তো ঋষিরাও তো পতি এক একজন, তাদের স্ত্রী ছিল, স্ত্রী ওদেরকে স্ত্রী বলা হয়, বলছে না তপস্বিনী, তপস্যা করে।
আর ওরা যে দাম হচ্ছে এখানে বেড়াতে এসেছি, এখানে খুব ভালো লাগলো। তোমরা দেখো ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো।
তাহলে আমাদের এই জগতের স্বামী স্ত্রী যদি এরকম তপস তপস্বিনী হই, তপস্যা করি, তাহলে আমাদের খুব ভালো মন্দ।
তো দেখো করে দিয়ে দিয়েছে বড় মামা, তারপরে সবাই আশীর্বাদ করবে। তো দেখো সবাই আশীর্বাদ করে, সবাই করে আশীর্বাদ করে নিচ্ছে। দেখো তারপরে এই যে আমাদের ভাই আর কি, দেখো দেখেছিল আস্তে আস্তে করে গরম হয়ে গেছে, আমাদের গ্লাস ধুয়ে জল খাচ্ছে আর কি, গ্লাস সব জায়গায় দাম ভরাও অনেকটা। তারপরে এসে আশীর্বাদ করছে, দেখো সবাই ভিডিও করতে ব্যস্ত, সবাই প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে। তাই তারা বলছে দেখো কীরকম ধরনের আশীর্বাদ করছে, কপালেও আশীর্বাদ দিচ্ছে, মাথায় দিতে হয় ধান দুব্বো, কপালে দিচ্ছে। দেখো হয়ে গেল। তারপরে চলে এসেছি আমরা অনেক রকমের ছিল জানো তো বন্ধুরা। চাটনি, পাঁপড়, মিষ্টি, পনির তরকারি, আলু পটলের তরকারি, কচু শাক, কচু বাটা, তারপরে পুঁই পুঁই শাক ভাজা, তারপর মিষ্টি, পায়েস, তারপরে ওদের যে ভোগটা সেটা।
মা, এত কি যাবি কি করে?
খাওয়া দাওয়া হয়ে গেলো, চলে চলে যাচ্ছি বাড়ির দিকে।
কোনটা দাগ দাদার চশমা।
তাই তা ডাকবো না, ভরা পাতা ভরাইছে, ডাকবা করে সপ্তাহে লাগে
এবার একটা শান্তি হলো, হাওয়াটা খেয়ে একটু খিদেও পেয়েছিল
পুরো
লাগে।
তারপরে
কেমন দাগ দাগ হয়ে রয়েছে, নখ দিয়ে মনে হয় আস্তে আস্তে তারপর
আমি তো মুছলাম, মুছছা কতক্ষণ তারপরে।
দেখো।
ভালোই স্কুল শাক ভাজা,
সব রান্না
দিনের ট্রেনটা খুবই গরমে বেরোতে কষ্ট হচ্ছে।
তারপরে আলু পটলের তরকারি, ডাল, পনির, কচু শাক, কচু বাটা।
সবাই তো বন্ধুরা,
ওই শাক খাওয়া ভালো, ঠান্ডার দোষ থাকে না।
ছুটি দিয়ে দিয়েছে সরকারি। তো দেখো বেশ অনেক বাজে ছুটি দেয়নি।
এই থালা হাতে নিস না বাইরে।
সবাইকে থালা দিয়েছে আমাদের বাড়ি, সত্যি কথা এটা।
সব
ঘরে গিয়ে আসি মার কলে যা।
চোখে পড়ছে না তো আমাদের।
কি ভাজা
হ্যাঁ, ভাজা
সবুজ গাছ দেখে তখন মনটা ভালো লাগছিল।
না, অনেক বাবা কচু শাক কচু বাটার সেই টেস্ট হয়েছে। হ্যাঁ, সত্যি টেস্ট হয়েছে।
দিয়ে
আমরা খাইলাম, মনে হয় আমরা বাড়িতে বাটি
কিন্তু এইখানে কয়টা লোক হয়েছে? ওখানে কিন্তু লোক হয়েছিল বহুত।
হ্যাঁ,
তার
সময় যদি যাই না, অন্নপ্রাশন বহুত লোক হয়েছিল।
ঠিক আছে, বাড়িতে
চার তিন ব্যাস তিন কত বড় ঘরে কত তিনটে করে রাউন্ড দিচ্ছে। তারপরে তো আরো লোক হয়েছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে ঘরের মধ্যে ঢুকাই দেবে তোমরা, দাঁড়াও। দাঁড়াও, এখানে দাঁড়াও।
না চলো চলো, একবার প্রথম বাড়ি গিয়ে দাঁড়াবো তুমি।
এ রাম,
মানে হাঁটতে ইচ্ছা করে না, দিন দিন তো হচ্ছে এক একটা।
তো দেবো না ঘুষি, দাঁড়া। আমি ওই সামনে নামা, ওই নিয়ে এসেছি। জামাই ভালো না তো একদম।
তোমারই জামাই। দেখো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।
হ্যাঁ।
ভালো থেকো তোমরা, বাই বাই, খুব ভালো থাকো।